নমস্কার বন্ধুরা, food point of dipikaয় আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি পেঁয়াজ আদা রসুন ছাড়াই আলু পটল দিয়ে রুই মাছের ঝোল। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। রুই মাছের ঝোল বানানোর জন্য এখানে আমি 4টে রুই মাছের গাদার পিস নিয়ে নিয়েছি। এইবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে লবণ আর হলুদ মেখে এটাকে রেখে দেব 10 মিনিটের জন্য। এইবার গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল। তেলটা যতটা প্রয়োজন ততটা দিয়ে নিতে হবে। এইবার ভালো করে গরম হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে ভেজে নেব। আমি দুটো দুটো করে মাছ দিয়ে ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিলাম। এইবার দুটো পিঠ গোল্ডেন ব্রাউন করে ভেজে আস্তে আস্তে মাছগুলোকে তুলে নেব। ঠিক একইভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। এই রেসিপিটা কাতলা মাছ কিংবা ছোট বাটা মাছ, যে কোনো মাছ দিয়েই এটা করা যেতে পারে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। সবকটা মাছ আমার ভাজা হয়ে গেছে। এইবার সব মাছগুলোকে তুলে নিলাম। এইবার এই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক ছোটো চামচের এক চামচ মতো কালো জিরে। এইবার আমি এখানে 6 টুকরো আলু দিয়ে নিয়েছি। আলুটাকে হালকা লাল করে ভেজে নেব। আলুটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। এখানে পটলের খোলাটা আমি কিন্তু ছাড়াইনি, পটলের গাটাকে ভালো করে চেঁচে নিয়েছি। এতে করে পটলটা কিন্তু খুব বেশি নরম হয়ে গলে যাবে না, পটলটা একটু গোটা গোটা থাকবে। একই সাথে পটল আলু ভেজে নেব। যতক্ষণ ওটা ভাজা হচ্ছে ততক্ষণ একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এইবার অল্প জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। শুকনো মশলা সবসময় এইভাবে গুলে দিলে কিন্তু রান্না করতে সুবিধে হয়। অপরদিকে আলু পটলটাও আমার ভাজা হয়ে গেছে। এইবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোটাকে একটু বড় করে কেটে নিয়েছি, এতে করে দেখতে বেশ ভালো লাগবে। এইবার 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া হয়ে গেলে দিয়ে দেব মশলা। যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর একটু কষিয়ে নেব, যাতে করে মশলার ফ্লেভারটা সবজির মধ্যে চলে আসে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এইবার মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আরও একটু জল দিতে হবে, এখানে পরিমাণ মতো জল দিয়ে নিতে হবে। আপনাদের যতটা প্রয়োজন সেই অনুযায়ী জলটা দিয়ে নেবেন। এইবার ভালো করে নাড়াচাড়া করে এটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব।
জলটা ফুটে গেলে এটাকে ঢেকে দেব একদম গ্যাসের ফ্লেমটাকে লো করে 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিটের পর। 5 মিনিট পর একটু চেক করে নেব সবজিটা আমার ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, পটলটাও সেদ্ধ হয়ে গেছে। এইবার যে মাছটা আমি ভেজে রেখেছিলাম সেই মাছটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর ওপর থেকে দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা। আপনারা চাইলে পুরো রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন, তবে একটু দেখতে ভালো হবে সেই জন্য আমি এখানে গুঁড়ো লঙ্কার ব্যবহার করেছি। এইবার মাছটা দেওয়ার পর 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও দিলে তার আপডেট আপনি পেতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।